লেখ।
তুমি আমাকে তুলতে দাও।
তুই ওটা কি লেখছিস আগে পড়, পড় এখানে পড়, তুই কি লিখে রাখছিস পড়, পড় ওখানে পড়, কি লিখছিস পড়।
27।
প্রথম থেকে পড়, প্রথমে যেটা লিখছিস ওটা পড় প্রথমে।
এটা কত জানি?
বল।
এটা কত?
তুই কত লিখছিস বল আগে, পড়।
2 1 31।
তারপর?
তারপর 2 2 22। 2 3 33। 2 4 34।
ভগবান, এত দিন ধরে পড়তেছিস তুই এগুলাই শিখছিস?
25। 2 8 28। 2 9 29। 3
লেখছিস কি সেটা বানানটা পড়।
26, 27, 28, 29, 30। তারপরে পেট কাটা সরস করে সি লিখছি এটা, তারপরে দন্তা স লিখছি এটা।
আমি তোরে নিয়ে পাগল হয়ে যাবো রে, পাগল হয়ে যাবো আমি।
টি লিখছি এটা, এটা।
তুই এটা কি লিখে থুইছিস তুই? হ্যাঁ, এত দিন ধরে পড়তেছিস তুই এটা কি লিখে থুইছিস? হ্যাঁ, কি লিখছিস এগুলা? হ্যাঁ, 21কে তুই কি কি পড়তেছিস এইসব? তারপরে এখানে 7 20, 8 20, 20, এটা কি? কি এটা? ভগবান।